আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা-১৩ আসনের নির্বাচনী রাজনীতি আজ পৌঁছে গেছে উত্তেজনার চূড়ায়। একদিকে জোট সমর্থনে এগিয়ে যাচ্ছেন মামুনুল হক, অন্যদিকে সব হিসাব নিকাশ বদলে দিয়ে এই আসন থেকে প্রার্থী সরিয়ে নিচ্ছে চরমোনাই। এই প্রেক্ষাপটে ক্রমেই চিন্তার ভাঁজ যেন স্পষ্ট হয়ে উঠছে বিএনপি প্রার্থী ববি হাজ্জাজের কপালে। তবে কি মামুনুল হকের পক্ষ থেকে এক চূড়ান্ত পরাজয়ের আভাস পেয়ে গেছেন তিনি? ঢাকা-১৩ আসনের প্রার্থী মামুনুল হকের জীবনী ও রাজনৈতিক পরিচয়ের সম্যক চিত্র। ঢাকা-১৩ আসনকে ঘিরে গড়ে ওঠা নির্বাচনী উত্তেজনার কেন্দ্রে এবার উঠে এসেছেন জামায়াত জোট সমর্থিত প্রার্থী মাওলানা মামুনুল হক। দীর্ঘদিন ধরেই সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে তিনি পালন করে আসছেন এক সক্রিয় ও প্রভাবশালী ভূমিকা। কিন্তু কে এই মামুনুল হক? মাওলানা মামুনুল হক মূলত বাংলাদেশের একজন স্বনামধন্য ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ। ১৯৭৩ সালের নভেম্বর মাসে ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা আজিজুল হক হলেন বাংলাদেশের প্রথম বাংলা অনুবাদসহ সহি বুখারী শরীফের অনুবাদক হিসেবে সুপরিচিত এক ইসলামিক পণ্ডিত। ছেলেবেলায় কুরআনের হিফজ সম্পন্ন করার পর জামিয়া রহমানিয়া আরাবিয়া থেকে উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন তিনি। উচ্চশিক্ষা চলাকালে তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন এবং পরে বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি রহমানিয়া আরাবিয়ায় শাইখুল হাদিস হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাজনৈতিক জীবনে মাওলানা মামুনুল হক ইসলাম ভিত্তিক রাজনীতির একজন গুরুত্বপূর্ণ সংগঠক ও বক্তা হিসেবেই সুপরিচিত। ২০১৩ সালের শাপলা চত্বর আন্দোলন থেকে শুরু করে ২০২১ সালের ভারতের প্রধানমন্ত্রী সফরকে কেন্দ্র করে সংঘটিত আন্দোলন পর্যন্ত তিনি রেখে এসেছেন এক গুরুত্বপূর্ণ অবদান, যা তাকে জাতীয় পর্যায়ে এনে দিয়েছে এক আলাদা পরিচিতি। বর্তমানে তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। খেলাফত মজলিসের নেতৃত্বে দলীয় পুনর্গঠন, সাংগঠনিক বিস্তার এবং রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নে তিনি নিয়মিত সক্রিয় থেকেছেন। আসন্ন নির্বাচনে তিনি অংশ নিচ্ছেন ঢাকা-১৩ আসনের একজন সংসদীয় প্রার্থী হিসেবে, যা তাকে নিয়ে এসেছে দেশের রাজনৈতিক অঙ্গনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে। ঢাকা-১৩ প্রতিদ্বন্দ্বিতার সীমানায় ববি হাজ্জাজের পদচারণা। রাজনৈতিক অঙ্গনে নিজের আলাদা ছাপ রেখে চলেছেন ববি হাজ্জাজ। ২০১২ সালে তিনি জাতীয় পার্টিতে বিশেষ উপদেষ্টা হিসেবে যোগ দিয়ে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন এবং ২০১৪ সালের সাধারণ নির্বাচনে অন্তর্ভুক্তিমূলক ভোট এবং স্বচ্ছ নির্বাচনের পক্ষে অবস্থান নেওয়ার কারণে যুব সমাজের কাছে পরিচিত হয়ে ওঠেন তিনি। ২০১৫ সালে তিনি স্বাধীনভাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেন এবং দেশের তরুণ প্রজন্মকে সংগঠিত করতে স্বপ্নের দেশ নামে নাগরিক উদ্যোগ শুরু করেন।
সেই ভিত্তির ওপর ২০১৭ সালে তিনি ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্ট বা এনডিএম প্রতিষ্ঠাতা করেন, যা দীর্ঘদিন ধরেই আধুনিক এবং গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশের রাজনীতিতে রেখে এসেছে এক সক্রিয় ভূমিকা। সাম্প্রতিক সময়ে boby hajjaj ঢাকা-১৩ আসনের একজন প্রার্থী হিসেবে ভোটারদের সামনে উপস্থাপন করেছেন নিজের রাজনৈতিক দর্শন এবং পরিবর্তনের নানান প্রতিশ্রুতি। একদিকে তিনি নির্বাচনী প্রচারণায় সরাসরি সরকারের নীতি এবং বিরোধী দলের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করছেন, অন্যদিকে ভোটারদের কাছে তুলে ধরছেন স্বচ্ছতা, জবাবদিহিতা ও গণতান্ত্রিক অধিকারের গুরুত্ব। গত শুক্রবারের এক কর্মসূচিতে তিনি সরকার ও ১০ দলীয় জোটের কাছে আইনের মাধ্যমে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন, যা নির্বাচনী মঞ্চে তার কার্যক্রমকে করে তুলেছে আরও দৃঢ় ও প্রভাবশালী। ইতোমধ্যেই বিভিন্ন জনসভা ও গণমাধ্যমে অংশগ্রহণের মাধ্যমে তিনি ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছেন, যেখানে যুব সমাজ এবং সাধারণ মানুষ উভয় মহলেই লক্ষ্য করা যাচ্ছে তার প্রতি এক ব্যাপক আগ্রহ ও সমর্থন। জোট সমর্থনে শক্তিশালী অবস্থানে মামুনুল হক। ঢাকা-১৩ আসনে নির্বাচনী প্রচারণায় মাওলানা মামুনুল হক অত্যন্ত নতুন মাত্রা পেয়েছেন, যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার দুই আসনে প্রার্থী না দিয়ে সরাসরি সমর্থন ঘোষণা করেছে, যার মধ্যে ঢাকা-১৩ সহ বাগেরহাট ১ও অন্তর্ভুক্ত রয়েছে। দেশের রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্ত মামুনুল হককে সম্মানিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যেখানে দলটি তার দীর্ঘদিনের রাজনৈতিক অবদান এবং ত্যাগকে স্বীকৃতি জানিয়ে নিজেদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাঠে নামানোর পরিকল্পনা থেকে পিছিয়ে এসেছে। জোটের সহায়তায় মাওলানা মামুনুল হক ঢাকা-১৩ নির্বাচনী মঞ্চে তার কার্যক্রমকে আরও দৃঢ়ভাবে প্রসারিত করতে সক্ষম হচ্ছেন, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও অন্যান্য সহযোগী দল তাদের প্রার্থী না দিয়ে সরাসরি তার পক্ষে সমর্থন ঘোষণা করেছে। এই সমন্বিত প্রচারণার মাধ্যমে তিনি বনানী, গুলশান, বারিধারা এবং ক্যান্টনমেন্ট সহ আসনের মূল এলাকায় ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারছেন। জোটের পক্ষ থেকে সংগঠিত জনসভা, পরিকল্পিত প্রচারণা টিম এবং স্থানীয় সমর্থকদের সক্রিয় সহায়তার ফলে তার বার্তাগুলো স্পষ্টভাবে পৌঁছাচ্ছে। নির্বাচনী মঞ্চে ঐক্যবদ্ধ এবং দৃঢ় উপস্থিতি নিশ্চিত হচ্ছে। একই সঙ্গে জোটের যৌথ প্রচেষ্টা তাকে ভোটারদের কাছে তার রাজনৈতিক দর্শন, নির্বাচনী প্রতিশ্রুতি এবং সামাজিক নীতি আরও কার্যকরভাবে উপস্থাপন করার সুযোগ দিয়েছে। চাপে বিএনপি, জামায়াত ও চরমোনাই সমর্থনে মামুনুল হকের শক্তি। ঢাকা-১৩ আসনে জামায়াত সহ অন্যান্য সহযোগী সংগঠনগুলো মাওলানা মামুনুল হকের পক্ষে একত্রে কাজ করার কারণে বিএনপি মনোনীত প্রার্থী ববি হাজ্জাজের সামনে নতুন রাজনৈতিক চাপ তৈরি হচ্ছে। সাম্প্রতিক সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজের ঢাকা-১৩ ও বাগেরহাট ১ আসনের প্রার্থীদের মনোনয়নপত্র তুলে নিয়ে সরাসরি মামুনুল হককে সমর্থনের ঘোষণা করেছে, যাতে জেলা তথা মহানগরের বিভিন্ন এলাকা থেকে তাকে সমর্থন জোরদারভাবে পৌঁছানো হচ্ছে। এই জোটভিত্তিক সমন্বয়ের ফলে নির্বাচনী মাঠে জামায়াত, খেলাফত মজলিস এবং অন্যান্য দল একত্রে প্রচারণা চালাচ্ছে, যা ববি হাজ্জাজের প্রতিদ্বন্দ্বিতাকে আরও চাপের মধ্যে ফেলেছে। তবে ববি হাজ্জাজও প্রতিদ্বন্দ্বিতায় নীরব থাকছেন না। তিনি তার দলের কর্মী ও সমর্থকদের সঙ্গে মাঠ ঘুরছেন, বিভিন্ন এলাকায় জনসংযোগ করছেন এবং ভোটারদের সামনে নিজের রাজনৈতিক এজেন্ডা এবং সমালোচনামূলক বক্তব্য উপস্থাপন করছেন। নির্বাচনী প্রচারণায় তিনি জোটের সংমিশ্রিত শক্তির বিরুদ্ধে স্বাধীন মনোভাব এবং গণতান্ত্রিক মূল্যবোধের কথা বারবার জোর দিয়ে বক্তব্য দিচ্ছেন, যাতে ভোটারদের মনোযোগ আকর্ষণ করে নিজের অবস্থান শক্ত করা যায়। ঢাকা-১৩ নির্বাচনী মঞ্চে উত্তেজনা তুঙ্গে। ভোটাররা সরাসরি প্রার্থীদের কার্যক্রম পর্যবেক্ষণ করছেন। ভোটের সমর্থন ও মাঠের উপস্থিতি মামুনুল হককে দৃঢ় অবস্থানে রেখেছে, কিন্তু ববি হাজ্জাজও নিজের কর্মী ও জনসংযোগে সমানভাবে সক্রিয়। শেষ পর্যন্ত ভোটের ফলাফলই নির্ধারণ করবে আসনটি কার হাতে যাবে এবং এলাকার রাজনৈতিক পরিধি কে কিভাবে বদলাবে।